সো এখানে তোমার হচ্ছে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস, ঠিক আছে? সো এটা এটা আসলে কি দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস মানে আসলে কি?
হুম। হুম।
সো এটা হচ্ছে যে তোমার প্রচ্ছন্ন মানে তো আমরা জানি, ঠিক আছে?
বলেন।
দ্বৈত মানে দুইটা। তাহলে দুইটা প্রচ্ছন্ন, দুইটা প্রচ্ছন্ন দেখতে কেমন হবে?
হুম। স্যার, প্রকট প্রচ্ছন্ন হবে না?
এখানে বলছে দ্বৈত প্রচ্ছন্ন, ঠিক আছে? আগেরটা কি ছিল?
হুম।
প্রকট এপিস্টেসিস, তাই না? এটা হচ্ছে দ্বৈত প্রচ্ছন্ন। দ্বৈত প্রচ্ছন্ন এপিতে যেটা হয় সেটা হচ্ছে যে দুইটা জিন, ধরো আমি ধরে নিলাম হচ্ছে যে এ এ, এইটা দুইটা প্রচ্ছন্ন না?
হুম।
এই দুইটা প্রচ্ছন্ন, ধরো নর্মালি যদি এরকম হয় যে এ এ এ, তাহলে আমি যদি তোমাকে বলি যে কোনটা এখানে কোনটার বৈশিষ্ট্য প্রকাশ করবে, কোন জিনটার?
আপনার কথাটা আমি বুঝি নাই, কাইন্ডলি একটু আরেকবার বলবেন?
মানে এখানে তোমার হচ্ছে যে দুই জোড়া জিন আছে, তাই না? সো কোন জোড়ার বৈশিষ্ট্য প্রকাশ করবে?
হ্যাঁ।
যেহেতু এখানে প্রকট জিনটা আছে, তাহলে এইটার বৈশিষ্ট্য প্রকাশ পাবে। বুঝতে পারছো?
এই দুইটা প্রকট না, দুইটা প্রচ্ছন্ন যে।
হ্যাঁ, তো প্রকট জিন থাকলে প্রকট জিনের বৈশিষ্ট্যটা প্রকাশ পায়,
হ্যাঁ।
এটা নিয়ে তো সমস্যা নেই।
না।
আচ্ছা, এখানে আইডিয়াটা হচ্ছে এটা যে ধরো তুমি যখন হচ্ছে যে ধরো তুমি গরিব মানুষ, ঠিক আছে? কোন একটা গরিব মানুষ,
হ্যাঁ, এটা সত্যিই কথা স্যার।
কোন একটা গরিব মানুষ যখন হচ্ছে যে যখন হচ্ছে যে একলা একলা থাকে, তখন সে অন্যায়ের বিরুদ্ধে কি করতে পারে না?
সরাসরি বলে দিয়েছেন। প্রতিবাদ করতে পারে না।
প্রতিবাদ করতে পারে না। বাট ধরো সাপোজ আরেকটা গরিব মানুষ তার পাশে এসে দাঁড়াইলো, তো সে কি পাইলো? সাহস পাইলো।
হুম।
কি পাইলো? সাহস পাইলো।
সাহস পেয়েছে।
তখন সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে।
প্রতিবাদ করে।
বুঝতে পারছো? এটা অনেকটা এরকম আইডিয়া। তুমি একা থাকলে তোমার আসলে, তো এখন এই যে তোমার হচ্ছে দুইটা জিন, দুইটা প্রচ্ছন্ন জিন কি করবে আসলে, ঠিক আছে? দুইটা প্রচ্ছন্ন জিন আসলে কি করবে?
হুম।
রিয়েল লাইফ এক্সাম্পল একটা নেই, চলো। সো মুক বধির নাম শুনছো কখনো? মুক বধির, মুক বধির এই টার্মটা শুনছো কখনো?
বধির?
হ্যাঁ।
মানে বধির শুনছি, কিন্তু মুক বধির কি?
মুক বধির মানে যারা
কথা বলতে পারে না?
কানেও শোনে না, কথা বলতে পারে না।
ও, বুঝতে পারছি।
বুঝতে পারছো?
জি স্যার।
মুক বধির মানে হচ্ছে কি,
যে মুখে কথাও বলতে পারে না এবং কানেও শুনতে পারে না।
কানেও শোনে না, মুখে কথা বলতে পারে না।
হুম।
আচ্ছা, সো ধরলাম আমি এখানে যে তোমার ধরে নিলাম যে DDE, ঠিক আছে?
হুম।
DDE এটা হচ্ছে যে কানেও শুনতে পারে, কথা বলতে পারে, তার মানে ওকে,
ওকে।
কোনো সমস্যা নাই, ঠিক আছে? কানেও শুনতে পারে, কথাও বলতে পারে,
জি। কানেও শুনতে পারে এবং কথাও বলতে পারে।
ঠিক আছে। তাহলে এখন বলো যে এইটা ওকে হবে কিনা? এইটা?
না, এটা ওকে হবে না।
কেন?
এখানে তো পুরোটা ঠিক নাই, মানে ছোট হাতের ই আছে, তার মানে ই যেটা থাকবে ওইটা হয়তো বা ছোট হাতের ই মুখ বধিরটাকে ইঙ্গিত করে হয়তো বা।
এইটাও ওকে। কেন ওকে?
এটা ওকে।
হ্যাঁ, কেন ওকে?
কেন ওকে?
এর পরের এক্সাম্পল দিলে বুঝতে পারবে। দেখো, এইটা ওকে না, not okay.
ওকে।
কেন not okay? Because দেখো এখানে এই যে দুইটা গরিব চলে আসছে, দুইটা প্রচ্ছন্ন জিন,
হুম।
বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
ও যদিও এই ডি এর কারণে কথা বলতে পারতো, ও যদিও এই ডি এর কারণে কথা বলতে পারতো, বাট এই ই এসে কি করবে?
কথা বলতে পারতো, তাকে বধির করে দিবে।
এই ই এসে কি করবে? মানে দেখো এখানে একটু খেয়াল করো, ডি এর কারণে সে কি করতে পারে? কথা বলতে পারে। ই এর কারণে বলো,
স্যার আমি একটা কথা বলি, এইটা না আমি এটা সৃজন।
বুঝতে পারছো?
জি।
আচ্ছা, এখন আমি তোমাকে জিন দেখাবো, তুমি আমাকে বলবা যে ওকে না not okay, ঠিক আছে? এখন বলো,
ওকে, আমি শুধু চেক
এইটা বলো, এটা কি ওকে না not okay?
মানে এটাও not okay.
Not okay. আচ্ছা, তারপরে এইটা বলো, DDE, এটা কি?
এক মিনিট, জি, এটা not okay.
Not okay. তারপরে এটা বলো ডি ডি ই, এটা Not okay.
এটাও not okay.
বুঝতে পারছো?
জি।
সো এটা হচ্ছে যে তোমার মুখ বধিরের ব্যাপারটা হচ্ছে, আমি একটু এক্সপ্লেন করে দিই ছোট করে। হ্যাঁ, আমরা ধরে নিচ্ছি যে ডি এর কারণে সে কথা বলতে পারবে আর ই এর কারণে সে শুনতে পারবে।
হুম। হুম।
কি করতে পারবে? শুনতে পারবে।
শুনতে পারবে।
কিন্তু যখন আমরা দেখি যে ধরো সাপোজ ডি ডি ই, ঠিক আছে, তাহলে সে এখানে এটার কারণে কি হওয়া উচিত ছিল? সে কথা বলতে পারার কথা ছিল। হ্যাঁ, হয়তোবা সে শুনতে পারবে না, শুনতে পারবে না, শুনতে পারবে না।
হুম। কিন্তু শুনতে পারবে। হুম।
কিন্তু সমস্যা হচ্ছে কি, যে যখনই এই যে এই দুইটা গরিব একসাথে চলে আসে, তখন এ এর বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয়। বুঝতে পারছো?
কথাটা আমি শুনিনি আপনার, অনেক আস্তে আসছে।
যখন এই যে দুইটা প্রচ্ছন্ন জিন একসাথে থাকে, এই যে দুইটা প্রচ্ছন্ন জিন একসাথে আছে, তখন সে বেশি পাওয়ারফুল হয়ে যায়, ঠিক আছে, এবং সে, হ্যাঁ শুনতে পাচ্ছ?
স্যার, স্যার আপনি কাইন্ডলি আপনার মাইক্রোফোনটা একটু ঠিক করবেন? মানে আজকে আপনার কথা
হ্যাঁ এখন শুনতে পাচ্ছ? হ্যালো।
শুনতে পাচ্ছি, কিন্তু কথাটা না একটু হালকা আটকে আটকে আসতেছে। মানে নর্মাল।
আচ্ছা, আটকায় এটা হচ্ছে যে নেটওয়ার্কের কারণে আস্তে শোনা গেলে সেটা হচ্ছে যে ইসের জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
সো যখনই দুইটা প্রচ্ছন্ন জিন একসাথে আসে, তখন সে অন্য জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয়। সো এটা হয়তোবা কথা বলতে পারতো, বাট যেহেতু প্রচ্ছন্ন জিন বেশি পাওয়ারফুল, সো এটা আসলে মুখ বধির হবে। বুঝতে পারছো কনসেপ্টটা?
মুখ বধির তো সে কানেও শুনতে পারবে না, কথাও বলতে পারবে না।
হ্যাঁ, মানে সে তো কথা বলতে আর মানে এই জিনের কারণে তার কথা বলতে পারার কথা ছিল, বাট আদৌ সে কথা বলতে পারবে না, because এই যে দুইটা গরিব, এই দুইটা প্রচ্ছন্ন জিন এসে কি করবে, তার এই বৈশিষ্ট্যটাকেও বাধাগ্রস্ত করবে।
হুম।
তো সে কথাও বলতে পারবে না।
বাধাগ্রস্ত।
বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
তো সে আলটিমেটলি কি হবে, মুখ বধির হবে। সো এইখানে তোমার হচ্ছে যে একটা আমাদের ধরো হচ্ছে যে একটা কনসেপ্ট বুঝলাম। সো ধরো আমরা একটা মুখ বধির ফিমেল, হ্যাঁ, মেল আর ফিমেল নেই, দুইটাই মুখ বধির।
হুম।
আচ্ছা, দুইটাই মুখ বধির। এখন ধরে নিলাম যে এইটার জিন হচ্ছে এইটা, এইটার জিন হচ্ছে এইটা, সেম সেম জিন। তাহলে এখানে কি হবে?
এখানে এখান থেকে কি তৈরি হবে? শুক্রাণু তৈরি হবে, তাই না? সো এখানে কি হইতে পারে?
হ্যাঁ।
ডি ই হইতে পারে, ডি ই হইতে পারে, অথবা ছোট ডি বড় ই হইতে পারে, ছোট ডি ছোট ই হইতে পারে। বুঝতে পারছো? শুক্রাণু তৈরি হইল।
হুম, বুঝতে পেরেছি।
আচ্ছা, তো আর এইখান থেকে কি হইতে পারে? আমরা একটু চেকার বোর্ডের মতো করে আঁকাই ফেলি। সো এইখান থেকে কি হবে? ডি সেম ডি ই হইতে পারে, তারপরে ডি ই হইতে পারে, ছোট ডি বড় ই হইতে পারে, বড় ডি। এখন দেখো 1 2 3 4 নাম্বারিং যদি করি আমরা, তাহলে কি হবে বলো? এক গিয়ে সবগুলোর সাথে কানেক্ট হইতে পারে। সো এখানে দুইটা বড় ডি হবে, দুইটা ছোট, দুইটা বড় ই হবে, তাই না?
হ্যাঁ। ছোট ডি, সরি, বড় ডি হবে।
তারপর এখানে কি হবে?
হ্যাঁ, তারপর দুইটা বড় ডি,
ডি ডি, তারপরে
তারপর বড় ই ছোট ই,
হ্যাঁ, তারপরে কি হবে?
তারপর বড় হাতের ডি, তারপর ছোট হাতের ডি, তারপর বড় হাতের দুইটা ই,
ডি ডি, তারপরে ডি ডি।
বড় হাতের ডি, ছোট হাতের ডি, তারপর হচ্ছে ডি।
তো এই ছকটা চলো আমরা একটু দেখে আসি অন্য জায়গা থেকে, ঠিক আছে? এটা করতে অনেক সময় লাগবে, অন্য জায়গা থেকে দেখে আসি।
হ্যাঁ।
তো এইটাই হচ্ছে যে সেই ছকটা, ঠিক আছে? তো এখানে দেখো, এখন দেখে দেখে বলো যে এটা কি হবে, ওকে না not okay?
এটা স্বাভাবিক।
হ্যাঁ, এইটা,
এটাও সেম।
এইটা জিন দেখে বলবা, ঠিক আছে? এটা দেখার দরকার নেই।
হ্যাঁ, আমি নিচেটা দেখতেছি না রে স্যার আপনি।
হ্যাঁ, আচ্ছা, সো বলো এবার এইটা কি হবে?
এটাও সেম স্যার, স্বাভাবিকই হবে।
আচ্ছা, যখনই দুইটা প্রচ্ছন্ন হবে তখনই কি হয়ে যাবে? সো আমরা যদি এরকম ই করি আর কি, যে তোমার স্বাভাবিক আর মুখ বধির, ঠিক আছে, এটা যদি অনুপাত করি তাহলে দেখবো যে 9 জন স্বাভাবিক হবে আর 7 জন হচ্ছে যে মুখ বধির হবে।
হবে। মুখ বধির।
সো আমরা জানি হচ্ছে যে মেন্ডেলের দ্বিতীয় সূত্রটা 13:3:9, তাই না? 9:3:3:1।
3:1।
সো 9:3:3:1, বাট এই ক্ষেত্রে আমরা দেখতেছি যে এটা হচ্ছে 9:7।
9:7।
বুঝতে পারছো? তো চলো আমরা একটা মানে এতটুকু বুঝতে পারছো যে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস এইটা দ্বারা কি বোঝায়, এটার আউটপুটটা?
হ্যাঁ। আচ্ছা স্যার, এই মুখবধিরটা কি, মানে এই মুখ এটা কি মানুষের উপরে অ্যাপ্লাই করা হয়েছিল, মানে কি অন্য কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, মানুষ।
ঠিক আছে।
আচ্ছা, তো চলো আমরা এখন কোশ্চেন সলভ করি।
আপনাকে যে একটা টিচারের কথা বলছিলাম মনে নাই?
ও আচ্ছা, এটা সলভ করে তারপরে বলতেছি, ঠিক আছে? তো এইখানে বলছে যে দেখো গ নাম্বারটা, দুইয়ের গ নাম্বারটা, এটা রাজশাহী বোর্ডেও আসছিল 23-এ, ময়মনসিংহ বোর্ডেও আসছিল। সো উদ্দীপকের সংকরণে সৃষ্ট অপত্যগুলোর জিনোটাইপ দেখাও। সো একটা স্বাভাবিক আর একটা মুকবধির এ প্যারেন্টসের ক্রস করাইলে কি কি আউটপুট আসবে সেটা দেখাইতে বলছে, বুঝতে পারছো? সো এই যে দেখো, এখানে এই যে স্বাভাবিক আর মুকবধিরের, এটা হচ্ছে F1 জেনারেশন, ঠিক আছে?
স্যার, যখন এই চার্টটা করব, এই চার্টটা করার সময় কি এভাবে মূক বধির স্বাভাবিক এটা লিখে দিতে হবে চার্টের ভিতরে?
চার্টের ভেতরে, হ্যাঁ এটা, হ্যাঁ এটা লিখে দিলে ভালো।
আমি এর সময় এর আগে আমি চার্টে লিখি নাই।
সেটা হচ্ছে F1 generation, ঠিক আছে?
হুম।
এইখান থেকে দেখো যে কতগুলা গ্যামেট সৃষ্টি হয়েছে, ঠিক আছে?
৮টা।
হ্যাঁ, এই যে এই জায়গাটা থেকে দেখো, পিতা পিতা থেকে টোটাল একটা, দুইটা, তিনটা, চার রকম গ্যামেট সৃষ্টি হয়েছে, তাই না?
হুম।
আর মাতা থেকে কয়টা? মাতা থেকে ডি ই হইতে পারে, ডি ই হইতে পারে, এই দুইটাই হইতে পারে।
২টা।
দেখো, সেই দুইটাই,
কেন স্যার এটাতে এরকম ২ টার বাবার থেকে ৪ টা কেন?
কারণ এটা দেওয়াই আছে, এটা দেওয়াই এরকম।
বুঝতে
যদি এরকম দেওয়া থাকতো মাদারটা, যে এরকম দেওয়া থাকতো, তাহলে কিন্তু মাদারটাও চারটা হইতো।
কোনটা?
এই যে তোমার প্যারেন্টসের যে জিনোটাইপ আমরা যেটা ধরে নেই, তাই না, এই জিনিসটা এখানে দেওয়া আছে গিভেন।
আচ্ছা, আপনি কি কিছু লিখছেন?
আমরা যেটা মানে একটু আগে দেখলাম সেটা হচ্ছে F1 F2 generation. আমরা ডিরেক্ট F2।
আপনি কোয়েশ্চেনটা একটু কাইন্ডলি আরেকবার যাবেন?
আচ্ছা আচ্ছা, কোশ্চেন,
তাহলে আমরা বুঝতে পারব।
হ্যাঁ এই যে কোশ্চেন দেখো, এই যে দেখো এখানে গিভেন এটা দেওয়া আছে আর কি। দেখো দুইটা দুই রকম, তাই না? সো যেটা দেওয়া আছে আমরা সেটা দিয়ে করার চেষ্টা করব। সো এখানে তোমার যে কয়টা হয় আর কি, সমস্যা নাই, দেখাই দিলেই হবে, বুঝতে পারছো?
জি।
আচ্ছা, এরপরে কোশ্চেনে যাই, অথবা তুমি তোমার মতো করে এক্সপ্লেন করলে হবে, বাট যেহেতু এখানে ডিরেক্টলি দেওয়া আছে, সো তোমার মতো করে এক্সপ্লেন করলে হবে না, you have to read that question, আর যা বলছে অ্যাকর্ডিংলি অ্যান্সার করতে হবে। সেখানে দেখো 10-এর গ নাম্বারটা কি বলছে, এই যে এই কোশ্চেন, মিতু ও শফিকের স্বাভাবিক বাকশ্রবণক্ষম হওয়ার বংশগতিও, একজন স্বাভাবিক আর একজন মনে হয় বাকশ্রবণ ক্ষমতা। বাকশ্রবণক্ষম মানে কি? কথা বলতে পারে না, শুনতে পারে না।
মানে শুনতে পার।
সো মিতু ও তার স্বামী শফিক উভয়ে বাক স্বাভাবিক উভয়ই স্বাভাবিক বাক শ্রবণক্ষম, কিন্তু তাদের উভয়ের মাতা পিতাই ছিলেন মুকবধির। ও আচ্ছা, তারা কথা বলতে পারে, শুনতেও পারে, ঠিক আছে? স্বাভাবিক বাক শ্রবণক্ষম মানে শুনতে পারে, আর তাদের বাবা মা ছিল হচ্ছে মুকবধির, ঠিক আছে?
স্বাভাবিক।
তো ওনার এই কোশ্চেন বলছে যে স্বাভাবিক কেমনে হইলো, বাবা মা যদি মুকবধির হয় তাহলে স্বাভাবিক কেমনে হইলো? তো এটা কিন্তু আমরা দেখছি স্বাভাবিক কেমনে হইছে, তাই না? এই যে দেখো অ্যান্সারটা, এই যে দেখো, এই যে আমরা বাবাকে নিলাম মুকবধির, মাকে নিলাম মুকবধির, হ্যাঁ, বুঝতে পারছো?
এটা তো অন্যরকম ভাবে।
সো তুমি চাইলে এখান থেকে অনেকগুলা গ্যামিট তৈরি করতে পারো যে ডিই।
হ্যাঁ।
সো দেখো ওরা এমন একটা মানে ই নিছে আর কি, ডি ডি ই, এখান থেকে মাত্র একটাই তোমার হচ্ছে যে গ্যামিট তৈরি হয়, দেখছো? তুমি চাইলে অনেকগুলাই নিতে পারো, অনেকগুলা নিয়ে দেখাইতে পারো যে মুকবধিরও হইতে পারে আবার স্বাভাবিকও হইতে পারে, মানে দুইজন মুকবধির মানুষের ছেলে মেয়ে স্বাভাবিক হইতে পারে, এটাই তোমার দেখাইতে হবে আর কি, বুঝতে পারছো? সো এইটা এরকম না যে এইটাই ধরে নিতে হবে, এটা তুমি তোমার মতো করে ধরে নিতে পারো। কনফিউশন থাকলে বলো।
এটা আমি ভালো মতো বুঝতে পারি।
আচ্ছা, মানে জিজ্ঞেস করছে যে বাবা মা মুকবধির বাট ছেলে হচ্ছে যে, ছেলে মেয়ে হচ্ছে যে স্বাভাবিক হইতে পারে কিনা।
মানে এটা বুঝতে পারছি স্বাভাবিক। ওটা কি চেকার বোর্ড ওইভাবে করবো না এইভাবে করলে এটা অন্যরকম?
এখন দেখো, এখন তুমি চেকার চেকার বোর্ড করেও দেখাইতে পারো, বাট যেহেতু গতে চেকার বোর্ড করে তো সময় নষ্ট হবে, বুঝতে পারছো? সো এখানে জাস্ট তুমি যদি এরকম করো যে একটা এক্সাম্পল দেখাই দিলা যে এটা স্বাভাবিক হবে, হ্যাঁ, তাহলেই হবে, মানে এখানে 16টা না দেখালেও সমস্যা নেই।
হুম। বুঝতে পারছি।
আচ্ছা, আর ঘ নাম্বার কি বলছে দেখো, যে উদ্দীপকে উল্লেখিত দম্পতির সন্তান সন্ততি কি রূপ হবে জিনতাত্ত্বিক। সো এই যে আবার কি রূপ হবে এটা জিজ্ঞেস করছে। সো এখন তুমি চেকার বোর্ড আঁকাইতে পারো, এই যে দেখো এখন চেকার বোর্ড আঁকাইছে, ঠিক আছে? সো তুমি বলতে পারো যে 16 জনের মধ্যে 9 জন হচ্ছে যে স্বাভাবিক হবে আর বাকি জন হচ্ছে যে মুকবধির হবে। আরো কিছু কোশ্চেন দেখি চলো।
এতগুলা তো বেবি নিবে।
হ্যাঁ,
না, কিছু না।
আচ্ছা, এখন কি বলছে দেখো 15 নাম্বারের গ নাম্বারটা, উদ্দীপকে উদ্দীপকে উল্লেখিত ঘটনাটির জিনতাত্ত্বিক ব্যাখ্যা দাও। তো রহিম স্বাভাবিক বাকশ্রবণক্ষম। স্বাভাবিক বাকশ্রবণ মানে হচ্ছে কথা বলতে পারে, শুনতে পারে। তার বাবা মা উভয়ই মুকবধির ছিল। সো সেম কোশ্চেন আর কি, বুঝছো?
হুম।
আচ্ছা, ঘ নাম্বারে কি বলছে? উদ্দীপকে উল্লেখিত রহিমের সাথে অনুরূপ জিন টাইপধারী কন্যার বিবাহ পরবর্তী, তো রহিমের সাথে অনুরূপ জিন টাইপধারী কন্যার বিবাহ পরবর্তী বংশধরের মধ্যে বৈশিষ্ট্যগুলো কি হারে প্রকাশ পাবে চেকার বোর্ডের মাধ্যমে। তো রহিমের একটা তুমি জিন টাইপ ধরে নিবা, জিনোটাইপ ধরে নিবা। তারপরে এটা তো রহিমের বাবা মা দেওয়া আছে, তো তুমি রহিমেরটা ধরে নিবা, ধরে নিয়ে কন্যা, সেম কন্যা নিবা আর কি, মানে সেম জেনোটাইপের কন্যা নিয়ে তারপরে চেকার বোর্ডে দেখাই দিবা আর কি, বুঝতে পারছো?
এটা দেওয়া আছে তো জিনোটাইপ। বাবা মারটা দেওয়া আছে। বাবারটা।
মানে মেইনলি আর কি এই দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসটাই তোমাকে ই করতে হবে। এখন দেখো 16 নম্বরের ঘ, উদ্দীপকের রিমির সাথে সমজিন টাইপধারী লোকের বিয়ে। সমজিন টাইপধারী মানে সেম জিনোটাইপ। বিয়ে হলে পরবর্তী প্রজন্মে জিনোটাইপ F2 বিশ্লেষণ করো। এই যে এখন রিমি বলছে যে করিম সাহেবের বাবা মা দুজনেই মুক বধির ছিলেন, কিন্তু করিম সাহেব ও ওনার বোন রিমি স্বাভাবিক। সো রিমি হচ্ছে স্বাভাবিক, ঠিক আছে? তো স্বাভাবিক জিনোটাইপের সাথে যদি তো স্বাভাবিক কেমনে বুঝবা? এই যে দেখো ডি ডি ই, এটা কি স্বাভাবিক?
হ্যাঁ, না।
তো এইটা তুমি নিবা না, বুঝছো?
অস্বাভাবিক।
স্বাভাবিক, স্বাভাবিক তো তুমি চিনো, সে ডি ডি ই নিবা, তাহলে এটা স্বাভাবিক।
মানে মুখ বধির।
সো এইটা ধরে নিলা যে এটা হচ্ছে কার, এটা হচ্ছে যে এখানে যে বলছে রিমির।
হ্যাঁ।
তো সেম জিন টাইপের লোকের সাথে ধরো আরেকটা লোকের সাথে ওর বিয়ে হবে। সো এই যে এইটা পুরুষ ধরে নিলা, বুঝতে পারছো? ওকে, ওকে জিন নিলা, ওকে জিন নেওয়ার পরে সেম জিনটা নিয়ে।
হুম। তাহলে এখানে তো বড় হাতের দুইটা ডি নিলে কি হবে? সমস্যা হবে?
বড় ডি নিলে সমস্যা নাই, এটা তোমার ইচ্ছা। মানে তোমার বুঝতে হবে কি, তোমার বুঝতে হবে কি যে তুমি ওকে জিন নিচ্ছ কিনা, বুঝতে পারছো?
বড় হাতের ডি আর বড় হাতের ডি। কি বললে?
ওকে জিন নিচ্ছ কিনা মানে তোমার হচ্ছে যে মুখ বধির নিচ্ছ না, মানে এখানে যেহেতু বলছে যে রিমি স্বাভাবিক, সো এটা বুঝতে হবে রিমি স্বাভাবিক, রিমির জিন হবে, রিমির জিন কখনোই এরকম হবে না, আবার এরকমও হবে না, তাই না? বুঝতে পারছো? এরকম কখনোই হবে না, এটা বুঝতে পারছো?
হুম হুম।
আচ্ছা চলো নেক্সট কোশ্চেনে যাই। 19-এর ঘ নাম্বারটা।
সেখানে দেখো ঘ নম্বরে বলছে 19-এর গ ঘতে গতে বলছে যে উদ্দীপকে উল্লেখিত F2 জনুর ফলাফল চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। এখানে F2 জনুর ফলাফল, F2 জনুর ফলাফল চেকার বোর্ডের মাধ্যমে, তো এই 9:7 এটা দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সো এখানে বলছে মুখ বধির আর মুখ বধির, ঠিক আছে? সো এটা অবশ্যই দ্বৈত প্রচ্ছন্ন,
দুইটাই তো এখানে মুখ বলি।
দুইটাই তো মুখ বধির হবে, দুইটা মুখ বধির নিয়েই তো আমরা করছিলাম, বুঝতে পারছো?
তাহলে এখন 16টা হবে।
হ্যাঁ, তো এবার ঘ নাম্বারটা দেখো, উদ্দীপকে উল্লেখিত ঘটনা বংশগতির মৌলিক সূত্রকে সমর্থন করে।
একটু চেকার বোর্ড এখন 16টা হবে।
মৌলিক সূত্র কোনটা?
ওই যে 9:2 ইয়াটা।
এই ঘটনাটা মৌলিক সূত্রকে সমর্থন করে। মৌলিক সূত্র হচ্ছে দুইটা, প্রথম সূত্র দ্বিতীয় সূত্র, ঠিক আছে? সো দ্বিতীয় সূত্রকে যেহেতু সমর্থন করে না, তো তোমার একটু এক্সাম্পল দিয়ে বলতে হবে যে এটা সমর্থন করে না, বুঝতে পারছো?
হ্যাঁ
সো এখানে বলছে যে 23-এর ক নাম্বারটা দেখো, উদ্দীপক অনুযায়ী F1 জনুর সবাই স্বাভাবিক হওয়ার কারণ। সো F1 জনুর সবাই স্বাভাবিক, ঠিক আছে? সো একটু দেখবা এটা।
হ্যাঁ,
আর খ নাম্বার বলছে যে উদ্দীপকের আলোকে F2 জনুর চেকার বোর্ড, তো F2 জনুর চেকার বোর্ড যে 9 জন স্বাভাবিক হবে আর বাকি জন মুখ বধির হবে, বুঝতে পারছো?
জি।
সো মেন্ডেলের প্রথম সূত্র দ্বিতীয় সূত্র মোটামুটি আমাদের সিকিউ এর জন্য শেষ, ঠিক আছে? সো নেক্সটে হচ্ছে যে আমরা এইটা পড়বো। তো এখানে হচ্ছে যে আমাদের মেন্ডেলের সূত্র ব্যতিক্রম এটা মোটামুটি শেষ আজকে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
সেখানে 22টা আর 20টা কোশ্চেন আমি মোটামুটি সবগুলাই টাচ করছি, ঠিক আছে?
হুম
42টা কোশ্চেন এখানে সবগুলাই টাচ করা হয়েছে, ওকে?
হুম।